কি পাগলের জন্য খাবার ফ্রি একটা খাওয়া যায় যাইবোনা যাই আমার বন্ধুটারও লগি পরে লোয়াহি খাম

ওই ঠিকই তো ওই যে চানাচুর কলা বিস্কিট আরে পাগল এগুলা চানাচুরের কলা না এই বেটা তুই চুপ থাক এগুলাই চানাচুরের কলা ওরা যা সব দিয়ে দে আরে আমি তো ভুলাই গেছি জামগো হোটেলে পাগলার জন্য খাবার ফ্রি আচ্ছা ওস্তাদ দিতাছি এ পাগল এই ল চানাচুর আরে এই ল বিস্কিট

ওস্তাদ এতদিন পরে আমগো হোটেলে দুইটা অরিজিনাল পাগল আইছে আমি নিশ্চিত এই পাগল দুইটার আপনি খাওয়াইলে আপনার হোটেল হান্ড্রেড পার্সেন্ট লাড়ে উঠব না ওস্তাদ হান্ড্রেড পার্সেন্ট উন্নতি হইবো এই বেটা কথা না পারে পাগলে যা চাই সব দিয়ে দে যা আচ্ছা ওস্তাদ দিতাছি আল্লাহ তুমি এতদিন পর আমার দিকে মুখ তুলে তাকাইছো এতদিন পর আমার দোকানে দুইটা অরিজিনাল পাগল পাঠাইছো এই এটা তোরা দুইজনে বাদ করে রাখা হালার করে হালাইতে আমার তো বড় রাক্ষস কেমন করে খাইতে আছে ও ভাই এটা কেমনে খায় একটা চাকু দেন না কাটতে কাটতে খায় আরে পাগল এটা এমনে খায় না দে আমি দেখাই কেমনে খায় এই এমনে খায়

এই আমি এই পাগল দুইটারে খাওয়াইতে পারতাম না আমি এই পাগল দুইটারে খাওয়াইলে আমি নিজেও পাগল এসাম আপনার পাগলরা আপনি খাওয়ান আচ্ছা ঠিক আছে তুই অন্য কাস্টমারকে খাওয়ান দে আমি এটা দেখতেছি ফোন বস্তু আছে কোনে মোবাইল রাখো এই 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 যে শালা পকাতে লুকাই লুকাই কথা ক হ্যালো হ্যাঁ সালমান দোস্ত শুন শুন আমরা দুইজনে পাগল চাই যে রেস্টুরেন্টে খাইতে আইছি বেশি কত কোন যাব না তেলে ধরা খামো বেটা রাখ রাখ পরে এসে কত করব দি দিলাম হুম হুম বাই আমি তো ফোনে কথা কই নাই হ্যাঁ ভাই ও তো মোবাইলে কথা কৈছে আমি তো দেখলাম তোরা ফোনে কথা কৈছ নাই মোবাইলের কথা কৈছো তোরা কি ফোনে কথা কইতে পার তোরা তো পাগল এই বিরাজ মোডার লাটি এটা লয় তো ভাই মোডা লাডি কি মজার খাবার ভাই তাহলে খাইয়া পেটটা খালি করি তারপরে মজার খাবার খামো হা

嗯嗯。Uh, uh. Uh.